আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থার যে পরিবর্তন, সেখানে ব্যবস্থার ক্ষেত্রে আছে আপনাদের যে আমাদের গতানুগতিক যে নিয়মটা আছে ওইটা, এবং আরেকটা হচ্ছে আপনার সংখ্যানুপাতিক নির্বাচন, যে কথাটা নিয়ে আমাদের ঘুরপাক খাচ্ছে। আসলে দেখেন, যদি আপনার দেশে ধরে নিলাম টোটাল 100 ভোট আছে, ঠিক আছে, 100 ভোট আছে। এখন আপনার দেশে ধরেন তিনটা দল আছে, তো ধরেন আপনার তিনটা দলের মধ্যে একটা দল পাইলো আপনার 25টা ভোট, তারপর আরেকটা দল পাইলো আপনার ধরেন 40টা ভোট, আরেকটা দল পাইলো 35টা ভোট, ঠিক আছে? তিনটা দলই ধরেন তাহলে আপনার টোটাল 100 ভোট হইল। এখন সেক্ষেত্রে 40টা ভোট যে দল পেল সে তো সরকার গঠন করবে, তার মন মতো করে সে দেশ চালাবে, গোছাবে, সব কিছু করবে। কিন্তু পক্ষান্তরে দেখেন, তাই কিন্তু 60 জন মানুষ 60টা ভোট কিন্তু সাপোর্ট করে নাই। অর্থাৎ আপনার দেশে 100 জন মানুষের মধ্যে 60 জন মানুষ তাকে সাপোর্ট করে নাই বা তাকে ভোট দেয় নাই বা ম্যান্ডেট দেয় নাই। আলটিমেটলি সে হলো সরকার, সে নীতি নির্ধারণ করতেছে আপনার জন্য। এটা হচ্ছে আমাদের নর্মাল সিস্টেম যেটা হচ্ছে। এখন আসেন, যদি সংখ্যানুপাতিক হয় সেক্ষেত্রে কি হবে? ধরেন আপনার দেশে 100 টোটাল ভোটার আছে, সেক্ষেত্রে আপনি যদি ধরেন যে আপনার আসন আমরা 100ই ধরি, 100 আসনে ধরি, সেক্ষেত্রে কি হবে? ধরেন কেউ আর একা আপনার সরকার করতে পারবে না। যেমন ধরেন যদি আমরা একটা ভোটের জন্য একটা আসন ধরি, তাহলে যে 40টা ভোট পেয়েছে তার 40টা আসন হবে সংসদে, যে 35টা পেয়েছে তার 35টা আসন হবে, যে 20টা পায় 20টা, যে 5টা পায় 5টা, ভোটের অনুপাতিক হারে, ঠিক আছে? ওইভাবে সে আসন। এখানে সুবিধাটা কী শুনে? সুবিধাটা হচ্ছে যে জনগণ যে ভোট দিল, যে দলকেই দেখ না কেন, তার একটা প্রতিনিধি কি আছে আপনার সংসদে আছে। অর্থাৎ আপনার এলাকায় যতগুলো ভোট আছে, যে যাকে ভোট দেখ না কেন, এই আনুপাতিক হারে কিন্তু তার একটা প্রতিনিধি সংসদে থাকবে, তার কথা বলার, অর্থাৎ তার যে ম্যান্ডেট কাউকে দিল বা সে যে আইডিওলজিকে বিলিভ করে বা যে আইডিওলজিকে সে ওন করে, সেই অনুপাতে সে একটা তার যে প্রতিনিধি সে সংসদে থাকবে এবং তার কথা বলার মতো কেউ থাকবে, ঠিক আছে? তো বর্তমান যে সিস্টেমে সেক্ষেত্রে এটা নেই। দেখেন, যে দল সরকার গঠন করে, সে ধরেন আপনার 151টা আসন পাইলো, সে সরকার গঠন করে ফেললো। আর প্রশ্ন হলো, ওই 151 আসনে তো সে বিজয়ী হয়েছে, তার বিপক্ষে ভোট আছে, তাহলে যে 151 জন যে আসনে আপনি জয়ী হলেন, আপনি সরকার গঠন করলেন, এই যে 151 জনের মধ্যে যে অন্য অন্য যারা ভোট দিল, তাদের ভোট কই যাবে? আপনার তাদের ভোটও কাউন্ট করতে হবে, তারা তো কাউন্ট ম্যান্ডেট করছে। সুতরাং আমার দৃষ্টিতে সংখ্যানুপাতিক নির্বাচন is the best for us.